ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা शेर माटी तू मार प बे माथा কাঁদে মনে তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর মে আমার দেশের মাটি তোমার পারে ঠেকাই মাথা ও গোমা তোমার কোলে জন মামার মরণ তোমার বুকে ও মা তোমার কুলে জন মামার মরণ তোমার বুকে তোমার পরে খেলা আমার দুঃখে সুখে মূল বরুণ কোমল মূর্তি মার মে আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা ওগো তোমার কোলে একবার